দুটি বেসরকারি যাত্রীবাহী বাসের রেষারেষির জেরে মর্মান্তিক দুর্ঘটনায় এক শিশুসহ দুজন প্রাণ হারানোর ঘটনায় ইসলামপুর বাস টার্মিনাস এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘাতক যাত্রীবাহী বাসটি ইসলামপুর বাস টার্মিনাস সংলগ্ন এলাকায় থাকা ট্রাফিক পোস্টের পাশে একটি টোটোকে ধাক্কা মেরে যাত্রী শেড ভাঙচুর করে একটি বাড়িতে ঢুকে পড়ে। খবর পেয়ে ইসলামপুর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যে লেগে পড়ে। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এদিকে ভয়াবহ দুর্ঘটনার খবর চাউর হতেই প্রচুর মানুষের ভিড় উপচে পড়ে। টোটোতে থাকা এক শিশু সহ দুজন ঘটনাস্থলেই প্রাণ হারান। বাকি এগারো জন গুরুতর জখমদের দমকল কর্মীরা উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। জখমদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে শিলিগুড়ির উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বাকি জখমরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ক্রেন নিয়ে এসে ইসলামপুর থানার পুলিশ উদ্ধার কার্য শুরু করলে পুলিশকে দফায় দফায় উত্তেজিত জনতার বাধার সম্মুখীন হতে হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুই বাস চালকের বচসার জেরে এক বাস চালক অন্য বাসে উঠে গিয়ে স্টিয়ারিং ঘুরিয়ে দিলে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে একে একে স্থানীয় বিভিন্ন নেতৃত্ব থেকে শুরু করে ইসলামপুর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদবও ঘটনাস্থলে পৌঁছান। ইসলামপুর মহকুমা হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ঘটনায় গোয়ালপোখরের নন্দঝাড় এলাকার বাসিন্দা আঠারো বছর বয়সী শম্ভু বিশ্বাস ও ইসলামপুর থানার শিবডাঙ্গিপাড়া এলাকার বাসিন্দা আট বছর বয়সী সোমা মণ্ডলের মৃত্যু হয়েছে। দুর্ঘটনার কারণ হিসেবে ইসলামপুরের পুলিশ প্রশাসন ও বেসরকারি বাসের চেন অফিসকেই দায়ী করছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বরা। অন্যদিকে এই দুর্ঘটনার জেরে ইসলামপুর শহরের ওপর দিয়ে যাওয়া রাজ্য সড়ক দীর্ঘক্ষণ ধরে অবরুদ্ধ হয়ে পড়ে, আটকে পড়েন নিত্যযাত্রীরা। ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা বলেন, ঘাতক যাত্রীবাহী বাসটিকে আটক করা হয়েছে, জখমদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে।
বেসরকারি বাসের দাদাগিরি যে হচ্ছে একে অপরের সঙ্গে রেষারেষি করছে, যার ফলে হচ্ছে এই ঘটনাগুলো ঘটছে, কয়েকটা মানুষের প্রাণ চলে গেল।
अ, अभी हम लोग देखते हैं कि एग्जैक्टली वील एक इन्वेस्टिगेशन करेंगे, पता करेंगे एग्जैक्टली कॉज क्या है और जो भी रिस्पॉन्सिबल होगा they will be dealt with.
পরবর্তী সময় যে এই যে বললাম যে ইয়ে जो বাস লোক जो করতা है দাদাগিরি जो, হ্যাঁ, তো বলছি যে এই দাদাগিরিগুলো যে করছে, পরবর্তী সময় কি আপনারা ব্যবস্থা নেবেন এই বাসগুলোর বিরুদ্ধে?
स्ट्रॉन्ग অ্যাকশন নেওয়া যাবে। হুম হুম আপনি বলেছেন, আমি বুঝছি। डेफिनेटली, अवश्य स्ट्रॉन्ग एक्शन लिया जाएगा सो that ये इंसिडेंट दोबारा ना हो, ऐसा कोई भी इंसिडेंट कभी भी। लेकिन अभी हमारी प्रायोरिटी है कि हम एक बार जाकर देखें कि जो भी इंजर्ड हुए हैं उनकी बेस्ट केयर की जाए।
कितना लोग इंजर्ड हुए मैडम, क्या खबर है?
अभी हम लोग हॉस्पिटल से जाके एग्जैक्ट रिपोर्ट लेंगे, then we'll be able to say. ঠিক আছে।
Okay ma'am, okay okay, thank you.
কিছুজন লোক আহত হয়েছেন, ওনাদেরকে আমরা হসপিটাল পাঠিয়েছি। আর যে বাস ছিল, দুটো বাস ছিল, সম্ভবত দুজনের মধ্যে রেশা ছিল, যত শোনা গিয়েছে, ওইটা নিয়ে আমরা তদন্ত করছি। আর দুটো বাসকে আমরা থানাতে পাঠিয়েছি এখনই। এখানে লোকজন যারা ছিলেন এদেরকে একটু সরানো হচ্ছে।
স্যার, এই যে বেসরকারি বাসের স্যার দৌরাত্ম্য, বেসরকারি বাসের দৌরাত্ম্য, মানুষের জীবন নিয়ে খেলা করছে তারা, কি বলবেন?
না, এটা নিয়ে আমরা মানে যত মানে কড়া আইন আছে ওটা নিয়ে আমরা এটা নিয়ে এটাতে আমরা লাগাবো।
কতজন মারা গেছে?
এখন আমরা হসপিটাল নিয়ে গেছি, টোটাল সাতজনকে নিয়ে গেছি। তারপরে আরো শোনা যাচ্ছে কি আরো হয়তো একজন আরো গিয়েছেন। এখন আমাদের ওখানে যারা অফিসার আছেন ওনাদের থেকে আমরা আপডেট নিচ্ছি।
স্যার, বাস ড্রাইভারকে কি গ্রেপ্তার বা আটক করা হলো?
এটা নিয়ে চলছে,
কতজন মারা গেছে এটা কি জানা গেছে এখন?
এটা নিয়ে আপডেট নিচ্ছি আমরা, আপডেট নিচ্ছি। এখন অব্দি পুরো আপডেট নেওয়া হয়নি, যেহেতু এখনই আপনাদের আপনারা জানেন কি এখনই বাস সরানো হয়েছে। আমরা এটাতে ব্যস্ত ছিলাম। আমাদের যে ওখানে অফিসার আছেন, অফিসার থেকে আমরা একটু আপডেট নিয়ে নিই ভালো করে।
স্যার, রেগুলার বেসিসে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখা হবে। এটা যেহেতু ঘটনা হয়েছে, এটা নিয়ে আমরা এটা নিয়ে এটাতে আরো বেশি জোর দেবো।
না, লাস্ট আপডেট যেটা পেলাম দুজন মারা গেছে, একটা তার মধ্যে একটা বাচ্চা আছে। দুটো বাসেরই ঝগড়া, বাসের রেষারেষি। যে বাসটা এখানে ঢুকে গেছে, অ্যাক্সিডেন্ট যেটা করেছে, সেই বাসের স্টিয়ারিংটাকে ধরেছে। এখানে একটা বাস দাঁড়িয়েছিল, তার সঙ্গে আগে ঝগড়া হয়েছে। এই যে বাসটা দাঁড়িয়েছিল তার লুকিং গ্লাস এ ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়াতে ওই বাসের ড্রাইভার আবার এসে এই গাড়ি যে চালাচ্ছিল তার ড্রাইভারের স্টিয়ারিং ধরে টেনেছে। স্টিয়ারিং ধরে টানাতে এই গাড়িটা ভিতরে ঢুকে গেছে। ওখানে টোটো দাঁড়িয়েছিল, টোটো স্ম্যাশ হয়ে গেছে, দুটো বাসের সেট হয়ে গেছে।
এই বাসে কোথায় যাচ্ছিল?
দুটোই রায়গঞ্জের দিকে যাচ্ছিল, দুটোই প্রাইভেট বাস।
দেখুন, খুবই দুঃখজনক ঘটনা। আজকে দুটো বাসের রেষারেষিতে যেই ধরনের একটা দুর্ঘটনা ঘটলো, এবং আমার বক্তব্য হচ্ছে যে ওই সময়টাতে ট্রাফিক পুলিশ কোথায় গেছে? আমরা দেখি এখানে ট্রাফিক পুলিশ সবসময় ব্যস্ত থাকে বাইক ধরার জন্য। আজকে যদি ট্রাফিক পুলিশ তার দায়িত্বটা ঠিকঠাক পালন করতো, তাহলে হয়তো আজকে এই ধরনের ঘটনাটা এড়ানো যেত। এবং আমরা প্রায় নিয়ে এসে দেখছি আজকে ইসলামপুরে রাস্তা বড় করা হয়েছে। রাস্তা বড় করা হয়েছে শুধুমাত্র একটি কারণে, যে এই যে প্রাইভেট গাড়ি, টোটো, এগুলোকে পার্কিং করে রাখার জন্য। মানুষের মাথা যেরকম আগে গাড়ির চাকার সাথে ঘুরছিল, এখনও সেমভাবে ঘুরছে।
যারা প্রাথমিক যারা প্রত্যক্ষদর্শী তারা বলছেন যে বাসের রেষারেষির জন্য এটা ঘটনা
প্রায়শ হচ্ছে, প্রায় দিনই এটা হচ্ছে। এবং সেখানে ট্রাফিক পুলিশ একদম দর্শক। আজকে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে পৌর প্রশাসন থেকে আরম্ভ করে ট্রাফিক প্রশাসন থেকে যদি সঠিক তারা যদি আইনের মাধ্যমে যদি তারা কাজ করতো, তাহলে আজকে এই ঘটনাটা এড়ানো যেত। আজকে একটার পর একটা, এবং এখনও যদি সতর্ক না হয় আগামী দিনে আরও লোকের প্রাণ যাবে। এটা হচ্ছে ট্রাফিক সেন্টার। ওই সময় ট্রাফিক পুলিশরা কোথায় ছিল? তারা কোথায় ছিল? এমনি টাইমে যখন আমরা দেখি যে তারা বাইক ধরতে ব্যস্ত থাকে, আজকে ওই সময়টাতে তারা কোথায় গেছিল? আজকে যদি তারা যদি এখানে থাকতো, তারা যদি ঠিকমতো গাইড করতো, আমার মনে হয় এই দুর্ঘটনাটাকে এড়ানো যেত। এবং আজকে এখানে প্রতিনিয়ত এই বাসের রেষারেষি চলছে, রাস্তার সাইডে টোটো দাঁড়িয়ে থাকছে। আমরা বারবার করে বলা হচ্ছে, আমরা নিজেরাও যা ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু প্রশাসন থেকে কোনো রকম অ্যাকশন নেওয়া হচ্ছে না। আজকে তার ধরুন আজকে নিরীহ কতগুলো প্রাণ গেল, এবং যদি এরকম চলতে থাকে আরও অনেক মানুষের প্রাণ যাবে এদের নিজেদের ভুলের জন্য। আজকে এরা গাড়ি ধরাতে ব্যস্ত থাকে, ওই টাইমটা যদি এরা যদি ঠিক করে ট্রাফিকটাকে রাখে, তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা এড়ানো যেত আজকে।
কি দেখার দায়িত্ব প্রশাসনের, ট্রাফিক প্রশাসনের, তাদের দায়িত্ব। কেন তাদেরকে গাড়ি শেষ করা হচ্ছে না? কেন আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আজকে এটা না দেওয়ার জন্য এদের বুকের পাটা বেড়ে গেছে। আজকে এদের ভুলের কারণে, ট্রাফিক পুলিশ এবং এখানকার ট্রান্সপোর্টের ভুলের জন্য আজকে এতগুলো প্রাণ গেল, আজকে এতগুলো লোক এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আমি প্রথমে আমি আমার সাথে ছিল আমার সাথে ছিল রণদা ছিল, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি। তো তৎক্ষণাৎ আমি ফোন করি ইসেকে, কৌশিককে, কোথায় কোথায় আছি, মানে তুমি পিছনে ঘুরো, তোমাকে দেখলাম। ইন্ডিপেন্ডেন্ট টাইমে আমি ওখানে দেখি এই বাসটা হয়তো ওই বাসের কাজটা ভেঙে গেল, আমি দেখলাম। দেখার পরে আমরা চলে আসলাম। তারপরে এদের মধ্যে বচসা হলো, তারপরে এখানে এসে বসলাম। বসার সাথে সাথে তারপরে হয়তো ওই ড্রাইভারটা হয়তো এসে এই ড্রাইভারের হয়তো এই ড্রাইভারকে কোনো হয়তো স্টিয়ারিং টান দিয়েছে বা কিছু একটা হয়েছে। বাস গাড়িটা কী করলো, আমাদের চোখে দুটো টোটো নিয়ে আর এখানে লোকজন নিয়ে একদম ঢাম করে একদম ঢুকিয়ে দিল আর কি।
কতজন জখম হয়েছে, কত কি কি হয়েছে, কি শুনলেন?
যখন আমার চোখে তো দেখলাম মোটামুটি ওই টোটো এই টোটো মিলে মোটামুটি সাত আটজন হবে আর কি, আনুমানিক আনুমানিক।
হ্যাঁ,
আর
আর আর কি আর কি দেখলেন?
তারপরে দেখলাম যে লোকজন সব, আমরা লোকজন এসে যারা ছিল তারা কিছু আহত পেশেন্টকে রিকভারি করে টোটো করে কিছু পাঠানো, পরে অ্যাম্বুলেন্স আসলো, অ্যাম্বুলেন্স নিয়ে গেল। হয়তো একটা কিংবা দুটো বাচ্চা যে আমি দেখতে পারিনি, হয়তো ডেড হয়ে গেছে হয়তো। খুব প্যাথেটিক এটা ঘটনা। এটা বাপি পাল চৌধুরী।
কি নাম আপনার?
জানি তো, দেখে শুনে এরকম যে ট্রাফিক তো ছিল এখানে, ট্রাফিক কি করবে? তো ট্রাফিক থাকা সত্ত্বেও কি করে হয় এখানে? সেটাই রাস্তা বড় প্রশ্ন না, ট্রাফিক পুলিশ ছিলেন তো এখানে, তো ট্রাফিক কন্ট্রোল করবেন না এগুলো? ট্রাফিক কি করছিল সেটা আমাদের তো বক্তব্য, সেটা আপনারা বলুন সবাই।
আপনি বলেন।
ট্রাফিক তো ছিল ওখানে।
মধ্যে পুলিশরা কি এতদিনে পুলিশরা কি কি করতেছিল? ট্রাফিক পুলিশরা এখন তো একটাও সেবিক দেখা যায় না। বাইরে তো অনেক সেবিক এমনি টাইমে বাইক ধরার সময়, পয়সা নেওয়ার সময় থাকে, আর এখন একটাও নাই। কই গেছে পুলিশরা? কই? এখানে তো সবাই জবাব চায়, পুলিশরা কই? মেন দোষ তো পুলিশের এখানে।
সরানো হবে, এগুলো ভাঙানো হবে, ড্রেন বড় হবে, রোড বড় হবে। ওই কাউন্সিলর গুলা কই যে রোড বড় হবে, ড্রেন বড় হবে, রাস্তা ডবল হবে? কই কাউন্সিলর গুলা? নেতাগুলো তো তখন অনেক বক্তব্য দিল, আসলো কি না এই হবে, কিন্তু কই হলো? যেই জায়গায় ঠেকলো ওই জায়গায় আজকে চারজন পাঁচজন মারা গেল, এর দায়িত্ব কে নেবে? ব্যবসা সমিতি নেবে, চেয়ারম্যান নেবে, না কোনো প্রশাসন নেবে? কে নেবে এর দায়িত্ব? মরে গেছে ড্রাইভার তো মানে পালাই গেল।
এই যে চারজন পাঁচজন মারা গেল, ওর সংসারের, ওর বাড়ির, ওর বাচ্চার কে দায়িত্ব নেবে? এগুলা কারো দায়িত্বর ক্ষমতা আছে না? সবাই পালাই আছে, সবাই চুপচাপ আছে। এগুলাকে দেখতে লাগে কি না রোড বড় হচ্ছিল, রোড বড় হইতে হইতে ছোট হয়ে গেল রোড। রোড তো বড় হওয়ার কথা।
আজকের এই অ্যাক্সিডেন্টের মূল কারণ কি খুঁজে পাচ্ছেন আপনারা? কি দেখছেন?
মূল কারণ কি ট্রাফিক রুলস ঠিক নাই, সব তোলাবাজি আছে, টাকা এখানটায় বাইকের উঠাচ্ছে, ওখানটায় বাইকের টাকা উঠাচ্ছে, ওখানটায় গাড়ি ঘোড়া ধরছে, চার চাকা ধরছে, ধরছে না, খালি বাইক বলা, খালি বিহারের বাইক কই, নতুন বিয়ের বাইক পায় কাগজ নাই, ওই বাইক কই, ওইগুলারই খালি কেস। টাউনে হেলমেট নাই, কিছু নাই, সব ছাড়া আছে, লেকিন যারা বাইরে আছে ওদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এরকম করে টাকা নিয়ে তোলাবাজি করা।
বাস স্ট্যান্ড থাকতেও তো বাইরের কোনো বাস বাস স্ট্যান্ডের ভিতরে ঢোকে না।
বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকে না, সব ঢুকে বাইরে, সব লাগে বাইরে। এই সিস্টেমটা কারণটা কার দায়িত্ব? এটা চেন মাস্টারের দায়িত্ব। চেন মাস্টার দায়িত্ব নিচ্ছে, নিচ্ছে না। চেন মাস্টার কি হচ্ছে, রাস্তায় দাঁড় করা দিচ্ছে, রাস্তায় পয়সা নিয়ে নিচ্ছে। হাজার হাজার টোটো আছে, একটা বাসের পিছনে একশোটা টোটো লেগে যাচ্ছে, রাস্তা জাম করে দিচ্ছে। এর দায়িত্বটা কে নিবে? কে নিবে এর দায়িত্বটা? আমাকে বলুন আপনারা। এর দায়িত্বটা একজন আসছে কেউ লোক, তারপরে আমি বলছি, নাহলে এখন তো দায়িত্বটা হিসাবে ট্রাফিককে নেওয়া উচিত। ট্রাফিক কি খালি কি টাকা উঠাচ্ছে?
আপনারা কি মনে করছেন ট্রাফিক যে নিয়ম রয়েছে?
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে দুর্ঘটনা?
ওই বাসটা দাঁড়িয়েছিল ওখানটায়, ওই বাসের সাথে এই বাসের একটা বসা হচ্ছিল ড্রাইভারের।
হ্যাঁ,
দেখলাম ওই বাসের ড্রাইভারটা উঠে আসে, এই বাসের ড্রাইভারের স্টিয়ারিংটা টেনে দিল। এখানে আরও আরও টোটো ছিল এবং এখানে প্যাসেঞ্জার সেট আছে সমেত, এখানে অনেকগুলো টোটো সমেত এই বাসটা ঢুকে গেল। এখানে অনেকজন মারা গেছে আশঙ্কাজনক, একটা বাচ্চাকে তো নিয়ে গেল। এই লোকটার মাথা থেকে অনেক রক্তপাত হয়েছে, টায়ারের মধ্যে পাটা চাপা ছিল। এখানকার স্থানীয় বাসিন্দারা সবাই মিলে বাসটাকে ধাক্কা দিয়ে লোকটাকে রিকভারি করেছে।
কেউ কেউ মারা গেছে কোনো?
প্লাস আট থেকে নয় জন গুরুতর ইনজোর, দুজন দু হ্যাঁ দু থেকে তিনজন স্পট হয়ে গেছে,
দু থেকে তিনজন স্পটে।
দুজন নাকি দুজন না তিনজন?
তিন তিনজন দু থেকে তিনজন হবে।
তো মানে মানে কি ড্রাইভার ড্রাইভারের নিয়ে কি বচসা ছিল কি,
দুজনই বসরা করছিল, ঝগড়া করছিল। এই বাসটা ওই বাসের লুকিং গ্লাস ভেঙে দিয়েছিল, আর ওই বাসটা এই বাসটাকে যেতে দিবে না জন্য এসে এর স্টিয়ারিংটা টেনে দিল।
মানে চলতি অবস্থায়?
চলতি অবস্থায়, চলতি অবস্থায়।
তো এই ধরনের যে ঘটনাতে এতগুলো প্যাসেঞ্জার থাকে, মানে ড্রাইভার নিজেদের ইচ্ছায় এরকম করলো?
হ্যাঁ, নিজেদের নিজেদের বস্তাতে আমাদের চোখের সামনে। আমরা এই দোকানের পাশে চা খেতে বসেছিলাম, আমার সাথে পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি রণজিৎ দে ছিল, আমাদের তৃণমূলের নেতা বাপি পাল চৌধুরী ছিল, স্থানীয় বাসিন্দা এখানে পলাশ সিনহা ছিল। আমরা চা খাচ্ছিলাম বসে, আমাদের চোখের সামনে হলো ঘটনা।
এই গাড়িগুলো কোথাকার?
গাড়িগুলো এগুলো রায়গঞ্জের গাড়ি শুনছি, রায়গঞ্জের গাড়ি, সব পাবলিক বাস।
রায়গঞ্জের মুখী আছে, রায়গঞ্জ মুখী।
সব পাবলিক বাস। তো এই ধরনের ড্রাইভারদের এই ধরনের আচরণ কি বলবেন?
খুব এটা এর জন্য এতগুলো প্রাণ গেল, এদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, আর এর বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে পদক্ষেপ নিতে হবে এবং বাসের চেন অফিসকেও এই বিষয়ে এইভাবে নিয়ে এতগুলো লোকের প্রাণ গেল, নিরীহ পথচারীদের প্রাণ গেল, এটা দায়িত্ব নিয়ে দেখতে হবে।
আর চেন অফিসকে বলে দিতে হবে, হ্যাঁ, যে রাস্তার মধ্যে এত।